কত হলে হবে কত?
একদম সাতাশ হলে পারবো। লুকো সুকো দাম
বাসা থেকে কয় আসছে? সাতাশ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহ দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন। দর্শক আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। আজ আসছি আমরা তন্নি হাটে একটা বাছুর ক্রয় করবো ইনশাআল্লাহ, একটা অসহায় গরিব মানুষকে দেওয়ার জন্য। দর্শক দেখতে থাকুন। Food For Helpless, এটা কি বাছুর? ইয়ে নাই, এগুলা না, ওই যে যেটা মেয়ে বাচ্চা নিব। হ্যাঁ বকন। কত চাচ্ছেন?
চাওয়া তিরিশ।
তিরিশ হাজার। কি কয়?
আপনি কোথায় পারেন এখন?
ক্রস না?
আপনি তিরিশ চারটা তিরিশ দিবেন না, বার চারটে
বাট কটা, বাট কটা একটু দেখি।
দেখেন।
কত নেবেন বলেন?
আমি তো চাইলে মেয়ে আপনি কোন, আপনি কত দিবেন?
বিশ হাজার নেন।
না না হবে না, ওই দামে
হ্যাঁ আরো এক হাজার নেন।
না হবে না।
কত হলে হবে কত?
একদম সাতাশ হলে পারবো। লুকো সুকো দাম না না, আমি লুকো সুকো দাম আমি ইয়ে করি না।
বাসার থেকে কয় আসছে? সাতাশ।
আমি
আচ্ছা, বেশি হয়ে যায়। আচ্ছা, এরকম একটু ক্রস টাইপের নাই? আচ্ছা দর্শক আমরা একটু ক্রস টাইপের দেখবো আর কি। এটা কেন? হ্যাঁ
চাওয়া আটচল্লিশ বাবা।
আটচল্লিশ। গরুটা অন্যরকম ডিজাইন একটু,
হ্যাঁ, পুরুষ বাচ্চা,
না ক্রস না তো মনে হয়।
পুরুষ বাচ্চা বাবা, আর ঘান নাই। পুরুষ বাচ্চা চাওয়া আটচল্লিশ,
কত চাচ্ছেন? আটচল্লিশ। বেচা
বেচা না কমই বাবা।
পঁচিশ হাজার নেন।
যাক বাবা আলহামদুলিল্লাহ, তাও আছে।
আচ্ছা, এটা কি দেশি তো না? দাম কত চাচ্ছেন?
পঁয়ত্রিশ হাজার।
বেচা?
বল
হ্যাঁ
বল,
বাইশ হাজার নেন।
বাইশ হাজার টাকা গরু এটা
তো পঁয়ত্রিশ হাজার দেওয়া হবে।
তিরিশ হাজার করছে।
কারা কয়? হ্যাঁ তো তিরিশ হাজার করছে, ওকে আমাকে জিজ্ঞাসা করছে, জিজ্ঞাসা তার কয় নাই। আপনার এটা কি দুধ দিব না লাথি দিব? হ্যাঁ দুধ দিব তো আবার, যদি লাথি দেয় তাহলে মুশকিল। কত চাচ্ছেন?
আটচল্লিশ। হাটের মধ্যে আছেন, হঠাৎ করে গরু যদি লাগতে পারে, সেখানে কাপড় নষ্ট।
অত দাম দিন না।
এটা দাম কত চাচ্ছেন?
পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার। বেচা
কোন কত দেবেন?
বিশ হাজার নেন।
দেখি দেখি।
হ্যাঁ
ভিডিও হচ্ছে,
হ্যাঁ,
হচ্ছে
আর দুই হাজার নেন।
হ্যাঁ, ইনকে হচ্ছে বাবা।
কত হলে বেচবেন? পঁয়ত্রিশই?
না, পঁয়ত্রিশ না, এক হাজার কম দেন।
তাহলে এক হাজার কম দেবেন আপনি, আরো দুই হাজার নেন। এটা কালো কিন্তু ক্রস না, দেশি। দেশি। আচ্ছা, বাট আছে চারটা, দেখি। ও রে বাবা রে, চারটা বাট আছে। আচ্ছা, কত চাচ্ছেন? আপনারা কি গৃহস্থ না পাইকার?
তো বাস্তব কথা।
হ্যাঁ, পাইকার।
পাগলা কথা না,
আচ্ছা যাই হোক, গৃহস্থ হোক আর পাইকার হোক, গরুর কোনো রোগ বালাই নাই তো?
কোনো রোগ বালাই নাই।
হ্যাঁ,
আপনি দেখে দেখে নিতে পারেন, দশ দেখে নিতে পারেন।
আচ্ছা দেখি দেখি আমার দর্শকদেরকে একটু দেখান।
হ্যাঁ,
আচ্ছা, কত চাচ্ছেন? কত?
চাওয়া তিরিশ, চাওয়া তিরিশ,
হ্যাঁ, চাওয়া তিরিশ না, বেচবেন কত?
সাতাশ হলে সাতাশ হলে বেচবো।
আচ্ছা, আমি কত বলছিলাম?
তখন আপনি বলছেন হলে আপনি বাইশ না তেইশ বলছেন আপনি।
একুশ হাজার বলছিলাম, বুঝছেন? প্রথম বিশ হাজার বলছিলাম, তারপরে আরো এক হাজার দিলাম। আপনি গরুটা যদি দেন তো তেইশ হাজার টাকা পাবেন।
না না না,
হ্যাঁ, হবে না? কি কয়? দেন তেইশ হাজার। হ্যাঁ, কত হলে দিবেন বলেন তো?
ছাব্বিশ হাজার হলে আমি ছাড়ে দেবো।
না, ছাব্বিশ না, শুনেন আপনি হয়ে গেছে দাম, আর পাঁচশো টাকা একটু নেন। হ্যাঁ,
ওই দামে গরিব বেচবো না আমি।
কত হলো বলেন তো?
একদম ছাব্বিশ হাজার।
আচ্ছা,
আর যদি চারে না হয় কম হয় তাও বেচবো না আমি।
ওই ওইভাবে হয় বেচা।
দাম দর হয়ে গেছে কি না না, আমি পঁচিশ দিন চারে না কম হয় তাও বেচবো না আমি ওই দামে।
শুনেন, আপনি চব্বিশ হাজারে দিবেন?
না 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 না, ওই দামে হবে না।
হ্যাঁ, দেন গরুটা।
না
চব্বিশ হাজার। দর্শক, চব্বিশ হাজার বললাম,
কত কথা ঘুরে দেন গাড়ি।
চব্বিশ না।
দাদা পয়সা দিবি না, দিয়ে দাও দাদা দাও দাদা দাও যান, ভালো আছে,
হ্যাঁ, হাইটে নেবেন তো দেখি,
ভালো ভালো আছে।
তাহলে থাকা চলেন, হেঁটে দিতে লেগে
দেখি দেখি নিয়ে যান তো। বলো।
ছাব্বিশ হলে ছাড়।
হ্যাঁ, ছাব্বিশ ছাব্বিশ করে আবার।
আমি আপনার করলাম পঁচিশের কথা, আমাদের ছাব্বিশ ধরে আছে, আমি পঁচিশটা করলে যান তো।
তো উনি কি কয় সেটা মানছ?
হ্যাঁ যান, দেশে করে যান যান
হ্যাঁ, পঁচিশ হাজার দিবা? দোয়া করে দাও, দোয়া করে দাও, দোয়া করে দাও। আচ্ছা ঠিক আছে। দর্শক, একটা বাছুর হয়ে গেল পঁচিশ হাজার টাকা। তবে আজকের বাজারটা আমার কাছে কম মনে হচ্ছে। হ্যাঁ, বাজারটা কম মনে হচ্ছে। যে যাই হোক, নিয়ে যেহেতু ফালাইছি, তারপরে এখন আর বলতে অসুবিধা নাই। আমি অন্য অন্য হাটে দেখছি, এর আগে আরো কয়েকটা বাছুর মানুষকে দিছি, কিন্তু এত ছোট ছোট বাছুর পঁচিশ হাজার সাতাশ হাজার টাকাতে কিনে দিছি। তো এত বড় বাছুর, আজকে সব বাছুরেরই দাম একটু কম। তো তোমার তো পালের জিনিস, লস তো আর নাই। আচ্ছা ঠিক আছে, লিখে দাও। দর্শক দেখতে থাকুন। দর্শক, এই গরুটা হয়ে গেল। আমি এনার কাছ থেকে গরুটা কিনলাম। আপনার নাম কি?
মোহাম্মদ শহীদুল ইসলাম,
মোহাম্মদ শহীদুল ইসলাম। বাড়ি কোথায়?
বালিয়া দিকে চার মাথা।
বালিয়া দিঘি চার মাথায়। শোনেন, আমি গরুটা একটা গরিব মানুষকে দিব, একটা প্রতিবন্ধী একটা মেয়েকে দিব, জাস্ট তার ভবিষ্যতের জন্য। বুঝতে পারছেন? তার মাটা মানুষের বাসায় কাজ করে, কত গরিব শোনেন, তার টিনের ঘর ভাঙা চুরায়। তারা বলছিল যে আমাকে ঘর না করে দিয়া আমাকে এমন একটা বাছুর কিনে দেন যাতে মেয়েটা ভবিষ্যৎ হয়। বুঝতে পারছেন? যদি কোনো অসুখ বিসুখ থাকে বাবা, তাহলে আমাকে বলো, আমি অন্য গরু নিব। হ্যাঁ,
আপনি ডাক্তার দেখে আমার গরুটা আমার নিয়ে এলেন।
তোমার বাড়ির ঠিকানা বলো।
বালিয়া দিকে চার মাথা, দক্ষিণ দক্ষিণ পাড়া।
বালিয়া দিঘি চার মাথা দক্ষিণ পাড়া। এটা ইয়ার তন্নির তন্নির কাছে।
তোর কাছে আপনি বালিয়া
আচ্ছা, তোমার বাপের নাম কি?
সুরজ জামাল পরামানিক।
সুরুজ্জামান পরামানিক। আচ্ছা, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছয়চল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ। এ বাবা, যদি অসুখ বিসুখ থাকে তাহলে সমস্ত ঠিকানা কিন্তু নিচ্ছি তোমার। হ্যাঁ দাও, পাইছেন? গুনে নেন, ভালো করে গুনে নেন। ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম। হ্যাঁ, ভালো আছো বাবা? তোমাদের এটা তোমার মেয়ে না? সেদিন দেখে আসলাম।
হ্যাঁ, এটা আমার মেয়ে।
তো বাচ্চা এগুলা ছেলে মেয়ে সবাই?
হ্যাঁ, দুটো ছেলে একটা মেয়ে, প্রতিবন্ধী মেয়েটা।
আচ্ছা আচ্ছা। দর্শক, আমরা এনার বাসায় গেছিলাম ঈদের আগে। আমাদের এলাকায় বাড়ি, ওই নদী এলাকায় বাড়ি। তো কোরবানি ঈদের স্লিপ দিতে যে, তো আমি বাড়ি ঘর দেখলাম জরাজীর্ণ ভাঙ্গা। তো একটা প্রতিবন্ধী, তোমার হাত কি, এটা কি হয়েছে হাতে? নখ নাই নাকি
লোক নাই মানে একটা দুটো লোক বেশি, কিছু করতে পারে না, ওই বসে থাকে, শুয়ে থাকে।
বেশি? আচ্ছা, তোমার নাম কি?
পশু
রূপসী। কি নাম
ও
বলো?
পশু
তোমার বাপের নাম কি?
বলে
ও কথা বলতে পারে না ভালো এরা।
হুম।
তোমার আম্মুর নাম কি?
লিপি।
আচ্ছা দর্শক, প্রতিবন্ধী মেয়ে, তো তার মা সেদিনকে কান্নাকাটিও করছিল আমার কাছে, আর বলছিল যে আমি মরে গেলে এই আমার মেয়েটাকে দেখাশোনা করার কেউ নাই। তোর বাপ আছে না, তোমরা আছো না?
ওই মেয়ের বাপের ওই মেয়ের তো কোনো ভবিষ্যতই নাই, ভবিষ্যৎ করার মতো কোনো ইয়েই নাই ওই মেয়ে।
আচ্ছা
এখন আপনি যদি রান্না করে দেন তাহলে না ভালো হয়।
আচ্ছা, তাহলে কি চাচ্ছ তাহলে তোমরা?
একটা বাছুর কিনে দেন, একটা বাছুর দিলে সবচেয়ে ভালো হয়।
বাছুর পালতে পারবে?
হ্যাঁ পারবো,
মানে ওটা বান্ধে থেকে খাওয়ানো যাবে?
বান্ধে থেকে বাড়িতে খাওয়া দেবো,
আচ্ছা
তরকারি রাজান টাজান নিয়ে আসবো, এক মোট ঘাস টাস তুলে নিয়ে আসবো। কিন্তু ছাগল নিয়ে তো পাতালের জলে যাতে আমি পারবো না সময় দিবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। ও চলাফেরা করতে পারে?
চলাফেরা করার পরে কিন্তু কোনো কাজ কাম করে পারে না।
আচ্ছা, তো যদি একটু কিছু সাহায্য সহযোগিতা করেন, তা কোনো কিছু দিলে একটু পাইলে পয়সা বড় করতাম আর একটা ভবিষ্যৎ গড়াই দিতাম। তা আমি একটা ছাগল দিতে চাইছিলাম, তো বলছে ছাগল চড়াইতে পারবে না, এমন গরু হলে বাছুর হলে বান্ধে থুয়ে রেখে চালাবো। তো এই কথা আমি চিন্তা ভাবনা করে কালকে গেছিলাম আমি একটু ওই হাটে, হাটে যেয়ে তো একটা বাছুর কিনছি। দর্শক আপনারা দেখলেন আমরা একটা বাছুর হাটের থেকে কিনলাম গতকাল। বাছুরটা হাটের থেকে নিয়ে আসার পর আমরা একটা সিএনজি দিয়ে বাসায় নিয়ে এসে রাখছি। তো এই জন্য তোমাদের একটু সংবাদ দিছি যে তোমার মেয়েটার জন্য একটা সারপ্রাইজ আছে।
হ্যাঁ ভালো করছেন তো, মানে খুশি হলাম শুনে, খুব খুশি হলাম।
তো যাই হোক, আচ্ছা তো আচ্ছা এখন আমরা এটা যার পক্ষ থেকে এই উপহারটা দেওয়া হলো একটা অসহায় পরিবারকে স্বাবলম্বী করার জন্য আমাদের ক্ষুদ্র প্রচেষ্টা। তো এটা কানাডা থেকে ফারুক ভাই, কানাডা থেকে মোহাম্মদ ফারুক ভাই, ওনার পক্ষ থেকে এই গরুটা দেওয়া হলো।
হুম।
আমি দেখো তো পছন্দ হয় নাকি?
বাছুরটা খুব ভালো আছে আঙ্কেল, আপনার কেনাটা তো খুব ভালো আছে আঙ্কেল, জিনিসটা পছন্দ হচ্ছে।
হ্যাঁ এই বড়, হ্যাঁ ইয়া ঈদ ঈদের পরে মানে গরু গরু ছাগলের দাম কম, তো ঈদের পরে হাটে গরু ছাগলের দাম কম।
ওই যে আপনি যে বলছিলেন। হ্যাঁ
এত বড় গরু আগে আমরা মানুষের দিছি, এর চেয়ে ছোট গরু দিছি তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ
এটা পাইছি হলো সেদিনকে আমি দেখলাম যে পঞ্চাশ হাজার টাকা দিয়ে পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে বড় গরুই পাওয়া যায়।
হুম
তো এটার নিচে মাত্র পঁচিশ হাজার টাকা দিয়ে, পঁচিশ হাজার টাকা দিয়ে গরু কিনছি। পাঁচশো টাকা হলো ওই ইয়া খাজনা ছাপ আর এই কনভেন্স আর কি, এই দিয়ে মোটামুটি আমার ছাব্বিশের মতো পড়ে গেছে আর কি।
সাপ। হ্যাঁ
তাই ইয়েটা নাও, এই যে তুমি নিতে পারবে, ধরো ধরো, এই যে তোমাকে দিলাম, দেখি ধরো, দাঁড়াও তো দাঁড়াও তো,
বুঝলাম। খারাপ হও, খারাপ হও।
কিছু করবে না।
আচ্ছা দর্শক, একজন প্রতিবন্ধী মেয়ে, বয়স কত?
হুম, বয়স সতেরো।
সতেরো বছর।
হুম,
আচ্ছা, তো যাই হোক, আমরা দোয়া করি। এর কোনো চিকিৎসা নাই?
চিকিৎসা তো কিছু করতে পারছি না টাকার জন্য করে, গরিব মানুষ, এখন কেমনে যায় মানুষের বাড়িতে কাজ করবে যায় বাসা বাড়ি, এই জন্য আপনার কাছে এই আবদারটা করছিলাম যে এক না বাছুর টাছুর দিলে।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, আবদার করছিলে, আমরা তো সাধারণত ছাগলই বেশি দেই, তো ছাগলের কথা বললে যে অসুবিধা, এই জন্য বাছুর দিলাম।
হ্যাঁ, আমি মানুষের বাড়িতে কাজ করবে যাই, ছাগল নিয়ে তো পাথরত যেতে পারবো না, এমনি তরকারি আজান টাজান কোটা বাসা না ঘাস টাস তুলে খিলেবার পারবো, তাও আসে বাসা বাড়িতে কাজ করে আসে, কিন্তু ছাগল নিয়ে তো পাথরত যাওয়া আমি তো এই সময়টা পাচ্ছি না।
আচ্ছা আচ্ছা,
এই জন্য আপনার কাছে আবদার করছি যে একটা বাছুর কিনে দেন আমার, আমার জন্য ভালো হবে।
তো ঠিক আছে, নিয়ে যেতে পারবা? তুমি নিয়ে যেতে পারবা? তোমার নাম কি? আব্দুর রহিম, মোহাম্মদ আব্দুর রহিম। আচ্ছা, এ বাবা নামাজ কালাম পড়ো তো?
নামাজ কালাম পড়ি তো, কিন্তু আমরা এই চলটার জন্য আর আমি হ্যাঁ দোয়া করবো ইনশাল্লাহ,
নামাজ কালাম পড়বা আর ফারুক ভাইয়ের জন্য দোয়া করবা, ঠিক আছে? ফারুক ভাইয়ের পিতা মাতার জন্য দোয়া করবা, ফারুক ভাইয়ের পরিবারের সবার জন্য দোয়া করবা, আল্লাহ পাক যেন এই উসিলায় ফারুক ভাইকে হায়াতের মধ্যে বরকত দান করে, হ্যাঁ, সুস্থতার নিয়ামত দান করে, এবং সকল বালা মুসিবত থেকে, ওই পরিবারের সকল বালা মুসিবত থেকে যেন হেফাজত করে।
আল্লাহ যেন আরো দেয়, হ্যাঁ আরো যেন টাকা পয়সা হয়, আল্লাহ যেন ভালো আঁকে। হ্যাঁ হ্যাঁ বাবা, হ্যাঁ
আমরাও দোয়া করি তোমাদের পরিবারের জন্য, আল্লাহ তাআলা এইটাই উসিলা করে সচ্ছলতা দান করে। আমি সবাইকে যে কথাটা বলি সেটা হলো, বাবা এই যত অভাবই হোক এই গরুটা কিন্তু বিক্রি করা যাবে না, এটা থেকে বাচ্চা হবে, আল্লাহ দোয়া করি, এটার দুধ দিয়ে বিক্রি করে খাবা, নিজে বিক্রি করবা, করে ওর চিকিৎসা করবা।
না না,
বাছুর টাছুর হলে আবার যখন গরুর থেকে গরু হবে সেগুলো দরকার হলে বেচে আর আবার চিকিৎসা করবা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আর ওর ভবিষ্যতের জন্য কিছু সঞ্চয় করে রাখার জন্য তোমাদেরকে এটা দেওয়া হলো। আর
আচ্ছা ঠিক আছে।
তোমার হাজবেন্ড কি করে?
আর রিক্সা চলায় যায় যায় না, পড়া মানুষের রিক্সা ভাড়া গাড়ি পায় পায় না, বসে বসে, হ্যাঁ দিন যাওয়া খুব কঠিন, রিক্সা ভাড়া চলায় পায় পায় না।
ও রিক্সা ভাড়া, বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে। দর্শক, আমরা এই যে ফারুক ভাইয়ের ফারুক ভাইয়ের কিছু টাকা ছিল যে তিনটা পরিবারকে যেন স্বাবলম্বী করে দেওয়া হয়, তারই একটা পরিবারকে আমরা স্বাবলম্বী করে দেওয়ার চেষ্টা করলাম ইনশাল্লাহ। বাকি আরো দুটা পরিবার ইনশাল্লাহ আমরা স্বাবলম্বী করার চেষ্টা করব। তো ভিডিও আজ এ পর্যন্তই, বাকি দেখা হবে ইনশাল্লাহ। সালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।